এটি এমন একটি দেশ যেখানে ইতিহাসের গভীরতা, আধুনিক শক্তির উত্থান আর প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব মিশ্রণ অকল্পনীয় সৌন্দর্য একসঙ্গে মিশে আছে। যেখানে বিশ্বের গভীরতম সমুদ্রবন্দর, সবচেয়ে বিপজ্জনক ট্রেকিং রুট আর প্রাচীন রহস্যে মোড়া মহেঞ্জোদারোর নিদর্শন এখনও মানুষকে চমকে দেয়। এখানে মরুভূমির উত্তাপ আর হিমালয়ের হিমশীতল বাতাস একসঙ্গে বইছে। বিশ্বের গভীরতম সমুদ্রবন্দর থেকে শুরু করে সবচেয়ে রহস্যময় প্রাচীন নগরী পাকিস্তানের প্রতিটি কোনায় কোনায় লুকিয়ে আছে এক অবিশ্বাস্য এবং রোমাঞ্চকর অনন্য গল্প। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানব পাকিস্তানের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, সকল দর্শনীয় স্থান সহ জানা অজানা রোমাঞ্চকর সব তথ্য। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে পাকিস্তানের প্রতি আপনার আকর্ষণ আরও বহুগুণ বেড়ে যাবে। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। তো চলুন শুরু করা যাক।
Mirror of Adventure.
পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, এক সময়কার বাংলাদেশের পশ্চিম অংশ পাকিস্তান জন্ম নেয় 1947 সালের 14ই আগস্ট। দক্ষিণ এশিয়ার এই দেশটি চারটি প্রদেশ পাঞ্জাব, সিন্ধু, খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তান নিয়ে গঠিত। উত্তরে হিমালয়ের বরফ ঢাকা শৃঙ্গ, দক্ষিণে আরব সাগরের তটরেখা, অনাবিল প্রকৃতির বৈচিত্র্যে ভরপুর এই পাকিস্তান। রাজধানী ইসলামাবাদ হলেও করাচি দেশটির বৃহত্তম শহর এবং অর্থনৈতিক কেন্দ্র। প্রায় 24 কোটিরও বেশি জনসংখ্যার এই দেশে জাতীয় ভাষা উর্দু। তবে পাঞ্জাবি, সিন্ধি, পশতু এবং বেলুচি সহ আরও বেশ কিছু আঞ্চলিক ভাষা এখানে প্রচলিত। পাকিস্তানের ইতিহাস জড়িয়ে আছে মহেঞ্জোদারোর মতো প্রাচীন সভ্যতার নিদর্শন থেকে শুরু করে মুঘল স্থাপত্য শিল্পের মহিমায়। ধর্মীয়ভাবে এটি একটি ইসলামিক প্রজাতন্ত্র, যেখানে মুসলিম সংস্কৃতি এবং ঐতিহ্য গভীরভাবে পরিলক্ষিত। অর্থনৈতিক দিক থেকে কৃষি এবং শিল্প উভয় ক্ষেত্রেই পাকিস্তান গুরুত্বপূর্ণ। প্রধান রপ্তানি পণ্যগুলোর মধ্যে রয়েছে টেক্সটাইল, চামড়া এবং ক্রীড়া সামগ্রী। ভ্রমণ পিপাসুদের জন্য এটি এক অনন্য গন্তব্য, যেখানে মরুভূমি, পাহাড় ও ঐতিহাসিক স্থাপনার অপূর্ব সংমিশ্রণ দেখা যায়। পাকিস্তান শুধু একটি দেশ নয়, এটি ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতির এক আকর্ষণীয় স্থান। পাকিস্তান বিশ্বের প্রথম ইসলামিক পারমাণবিক শক্তিধর দেশ, যা 1998 সালে সফলভাবে পারমাণবিক পরীক্ষা চালিয়ে সামরিক সক্ষমতার এক নতুন অধ্যায় শুরু করে। এই অর্জন শুধু পাকিস্তানের নয়, বরং পুরো মুসলিম বিশ্বের জন্য গর্বের বিষয়। দেশটির অর্থনৈতিক প্রাণকেন্দ্র করাচি, যা বিশ্বের অন্যতম জনবহুল শহর ও দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ বন্দর নগরী। লাখো মানুষ প্রতিদিন জীবিকার সন্ধানে এখানে ছুটে আসে, যা শহরটিকে এক অদম্য কর্মচাঞ্চল্যের কেন্দ্রস্থলে পরিণত করেছে।
গাওদার বন্দর বিশ্বের গভীরতম সমুদ্র বন্দরগুলোর একটি, যা চীনের সাথে বাণিজ্য সংযোগ বাড়িয়ে পাকিস্তানের অর্থনীতিতে বিপ্লব ঘটানোর সক্ষমতা রাখে। বিশেষত সিপেক প্রকল্পের আওতায় এই বন্দর কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাকিস্তান পোলার রিজিয়নের বাইরে দ্বিতীয় বৃহত্তম হিমবাহ ব্যবস্থার দেশ, যেখানে কারাকোরাম, হিন্দুকুশ ও হিমালয়ের বিশাল হিমবাহ রয়েছে। এটি বিশ্বের অন্যতম প্রধান মিঠা পানির উৎস, যা পরিবেশগতভাবে অত্যন্ত মূল্যবান। পাকিস্তান শুধু ঐতিহাসিকভাবে নয়, ভৌগোলিক এবং সাংস্কৃতিকভাবেও এক অনন্য দেশ। প্রাচীন সভ্যতার নিদর্শন থেকে শুরু করে প্রাকৃতিক সৌন্দর্যের অসংখ্য রত্ন ছড়িয়ে আছে এখানে। দেশটির দর্শনীয় স্থানগুলোর প্রতিটিকেই একটি আলাদা গল্প বলে। আসুন এক ঝলকে দেখে নেওয়া যাক পাকিস্তানের ১৫টি বিখ্যাত দর্শনীয় স্থান। বাদশাহী মসজিদ লাহোরে অবস্থিত এই মসজিদ মুঘল স্থাপত্যের এক অনন্য নিদর্শন। ১৬৭৩ সালে সম্রাট আওরঙ্গজেব এটি নির্মাণ করেন। বিশাল আকৃতির এই মসজিদ একসঙ্গে প্রায় লক্ষাধিক মানুষ নামাজ আদায় করতে পারেন। এর অভ্যন্তরীণ দেয়ালে সুন্দর নকশা ও ক্যালিওগ্রাফির ছোঁয়া রয়েছে। এটি পাকিস্তানের অন্যতম পর্যটন আকর্ষণ। মিনার ই পাকিস্তান এই স্থাপনা পাকিস্তানের স্বাধীনতার প্রতীক। ১৯৪০ সালে ঐতিহাসিক লাহোর প্রস্তাব গৃহীত হয়েছিল, যা মূলত পাকিস্তান রাষ্ট্রের ভিত্তি স্থাপন করেছিল। লাহোরে অবস্থিত এই মিনারটি প্রায় ৭০ মিটার উঁচু এবং এটি একটি সুউচ্চ প্ল্যাটফর্মের উপর দাঁড়িয়ে আছে। রাতের বেলা এটি অসাধারণভাবে আলোকিত হয়, যা দেখতে মনোমুগ্ধকর। পাকিস্তানের অন্যতম ঐতিহাসিক স্থাপনা লাহোর দুর্গ, যা ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত। মুঘল সম্রাট আকবর ১৫৬৬ সালে এই দুর্গ পুনর্নির্মাণ করেন এবং এরপর থেকে এটি বিভিন্ন রাজবংশের শাসকদের দ্বারা সম্প্রসারিত হয়। এই দুর্গের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় স্থান হল শীষ মহল। এই মহলটি আয়না ও কাচের টুকরো দিয়ে অলঙ্কৃত, যা মোমবাতির আলোয় জ্বলজ্বল করে ওঠে। এছাড়া আলমগীর গেট, নওখালা প্যাভিলিয়ন এবং মতি মসজিদ দুর্গের অন্যতম দর্শনীয় স্থান। লাহোর দুর্গ শুধুমাত্র একটি সামরিক স্থাপনা নয়, এটি মুঘল স্থাপত্য এবং ঐতিহ্যের এক জীবন্ত নিদর্শন। দুর্গের দেয়াল এবং প্রবেশদ্বারগুলোয় অসাধারণ কারুকাজ করা। এখানে গিয়ে মুঘল ইতিহাসের মহিমা উপলব্ধি করা যায়। মোহেঞ্জোদারো সিন্ধু সভ্যতার এক বিস্ময়কর নিদর্শন। প্রায় ৪৫০০ বছর আগের এই নগরী প্রমাণ করে পাকিস্তানের ভূমিতে একসময় উন্নত নগর সভ্যতা বিদ্যমান ছিল। এখানে পরিকল্পিত নগর ব্যবস্থা, বিশাল অট্টালিকা, পরিকল্পিত পানি নিষ্কাশন ব্যবস্থা এবং বড় বড় স্নানাগার পাওয়া যায়। এটি প্রত্নতত্ত্ববিদদের জন্য এক আকর্ষণীয় গবেষণা ক্ষেত্র। ফেইরি মিডোস পৃথিবীর অন্যতম সুন্দরতম জায়গাগুলোর মধ্যে ফেইরি মিডোস একটি অনন্য জায়গা। নাঙ্গা পর্বতের পাদদেশে অবস্থিত এই স্থানটি এক স্বপ্নময় পরিবেশের সৃষ্টি করে। সবুজ তৃণভূমি, বরফে ঢাকা পর্বতের প্রতিফলন আর শান্ত প্রকৃতি একে তুলনাহীন করে তুলেছে।
হুনজা উপত্যকা। উত্তর পাকিস্তানের সবচেয়ে সুন্দর এলাকাগুলোর একটি হুনজা উপত্যকা। এখানকার নীলচে আকাশ, বরফ ঢাকা পাহাড় আর প্রবাহিত নদীর দৃশ্য এক কথায় অতুলনীয়। হুনজা দুর্গ, আতাবাদ লেক এবং কারিমাবাদ শহর এই অঞ্চলের প্রধান আকর্ষণ। নীলম ভ্যালি। আজাদ কাশ্মীরের এই উপত্যকাকে বলা হয় পাকিস্তানের স্বর্গ। এটি ঘন বন, স্বচ্ছ নদী, ঝর্ণা ও পাহাড়ের এক অসাধারণ সমাহার। গ্রীষ্মে এটি ফুলের বাগান হয়ে ওঠে, যা পর্যটকদের মোহিত করে। স্কারদু। এটি ট্রেকিং প্রেমীদের স্বপ্নের জায়গা। এখান থেকে পৃথিবীর দ্বিতীয় উচ্চতম পর্বত কেটু অভিযানের যাত্রা শুরু হয়। স্কারদুতে শান্ত লেক, সুন্দর উপত্যকা ও প্রাচীন বৌদ্ধ নিদর্শন রয়েছে, যা একে অনন্য করে তুলেছে। করাকোরাম হাইওয়ে। করাকোরাম হাইওয়ে যেন পৃথিবীর ছাদে আঁকা এক রহস্যময় পথ। সমুদ্রপৃষ্ঠ থেকে 15,397 ফুট উঁচুতে অবস্থিত এই মহাসড়ক পাকিস্তান ও চীনকে সংযুক্ত করেছে। পাথুরে পাহাড়, হিমবাহের ছোঁয়া, গভীর খাদ আর আঁকাবাঁকা পথ, এই হাইওয়েতে প্রতিটি মোড়েই লুকিয়ে আছে শ্বাসরুদ্ধকর রোমাঞ্চ। এটিকে বলা হয় অষ্টম আশ্চর্য, কারণ নির্মাণের সময় প্রকৌশলীদের কঠোর আবহাওয়া আর দুর্গম পর্বতের সঙ্গে লড়াই করতে হয়েছিল। ইতিহাস, প্রকৃতি ও দুঃসাহসী অভিযানের মিশেলে কারাকোরাম হাইওয়েতে ভ্রমণ এক অনন্য অভিজ্ঞতা প্রদান করে, যা রোমাঞ্চ প্রেমীদের জন্য স্বপ্নের সমান। পাকিস্তান মনুমেন্ট। ইসলামাবাদের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা পাকিস্তান মনুমেন্ট দেশের ঐক্য এবং সংস্কৃতির প্রতীক। চারটি বিশাল পাপড়ির নকশা যেন চারটি প্রদেশের সংহতির গল্প বলে। স্থাপত্য শৈলীর অপূর্ব সমাহার আর দেশপ্রেমের অনন্য নিদর্শন এটি, যেখানে ইতিহাস, ঐতিহ্য এবং গৌরব একসঙ্গে মূর্ত হয়ে আছে। তক্ষশিলা। তক্ষশিলা পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে অবস্থিত একটি প্রাচীন শহর, যা খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দী থেকে শিক্ষা ও বৌদ্ধ সংস্কৃতির কেন্দ্র ছিল। এটি একসময় বিশ্বের অন্যতম প্রাচীন বিশ্ববিদ্যালয়ের জন্য বিখ্যাত ছিল, যেখানে গ্রিক, পারস্য ও ভারতীয় সংস্কৃতির সংমিশ্রণ ঘটেছিল। এখানে অসংখ্য বৌদ্ধ মঠ, স্তূপ ও প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে, যা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাভুক্ত। রোহতাস দুর্গ। এটি মুঘল আমলের আগে নির্মিত হলেও এই দুর্গটি পাকিস্তানের অন্যতম প্রতিরক্ষা দুর্গ হিসেবে পরিচিত। 1541 সালে শের শাহ সুরির নির্দেশে এটি তৈরি করা হয়েছিল, যা পরে মুঘল সম্রাট আকবরের দখলে যায়। এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানগুলোর মধ্যে একটি। বিশাল প্রবেশদ্বার, সুউচ্চ দেয়াল ও দুর্গের ভেতরে বিভিন্ন ভবনের ধ্বংসাবশেষ দেখে বোঝা যায় এটি কতটা কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ছিল। কোটদিজি দুর্গ। সিন্ধু প্রদেশের খায়েরপুর জেলার কোটদিজি দুর্গ একটি অসাধারণ প্রতিরক্ষা দুর্গ, যা 18 শতাব্দীতে তালপুর শাসকদের দ্বারা নির্মিত হয়েছিল। এটি সিন্ধু নদীর তীরে অবস্থিত এবং উঁচু পাহাড়ের উপর নির্মিত হওয়ায় এটি আক্রমণের বিরুদ্ধে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে কাজ করত। বর্তমানে এই দুর্গ প্রত্নতাত্ত্বিক নিদর্শন ও দর্শনার্থীদের জন্য একটি আকর্ষণীয় স্থান।
শাহ রুকনিয়া মসজিদ। মুলতানে অবস্থিত এই মসজিদ ও সমাধিটি সুফি সাধক শাহ রুকন এ আলমের স্মৃতিতে নির্মিত হয়েছিল। এটি দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ সুফি সমাধিসৌধ। 1320 সালের দিকে এটি তৈরি করা হয়েছিল এবং এর স্থাপত্যে ইসলামিক, পারস্য ও মুঘল শিল্পশৈলীর নিদর্শন পাওয়া যায়। মসজিদের ভেতরের কাঠামো, গম্বুজ এবং অলঙ্কারকরণ অত্যন্ত মনোমুগ্ধকর। পাকিস্তান শুধু তার প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক নিদর্শন এবং বিখ্যাত ব্যক্তিদের জন্য পরিচিত নয়, বরং এর সংস্কৃতি, খাবার, খেলাধুলা, কারুশিল্প এবং উৎসব ভীষণ আকর্ষণীয়। এই দেশটি বৈচিত্র্যময় ঐতিহ্যের ধারক, যা ভ্রমণপ্রেমী ও সংস্কৃতি প্রেমীদের জন্য অত্যন্ত আকর্ষণীয়। আসুন পাকিস্তানের কিছু বিশেষ ও অনন্য বিষয় সম্পর্কে বিস্তারিত জানি। পাকিস্তানের খাবার মানেই চমৎকার মশলা, সুগন্ধি এবং ঐতিহ্যের সংমিশ্রণ। পাকিস্তানের প্রতিটি অঞ্চলেই আলাদা আলাদা স্বাদের খাবার জনপ্রিয়। বিরিয়ানি পাকিস্তানের অন্যতম জনপ্রিয় খাবার, যেখানে সুগন্ধি বাসমতি চাল, মাংস ও মশলার অনন্য মিশ্রণ এক অমৃত স্বাদ এনে দেয়। বিশেষ উৎসব ও পারিবারিক আয়োজনে বিরিয়ানি যেন আবশ্যিক। সকালে নাস্তায় নিহারি এক অপরিহার্য খাবার। গরুর মাংসের টক মশলাদার গ্রেভি দিয়ে তৈরি এই সুস্বাদু খাবারটি লাচ্ছা পরোটার সঙ্গে খেলে স্বাদ হয়ে ওঠে অবিস্মরণীয়। পশতুনদের বিখ্যাত চাপলি কাবাবও বেশ জনপ্রিয়, যা মশলা মিশ্রিত গরু বা খাসির মাংসের তৈরি হয় এবং এটি সুগন্ধি ও ঝাল স্বাদের জন্য বিখ্যাত। হালিম হল আরেকটি লোভনীয় খাবার, যেখানে মাংস ও ডালের সংমিশ্রণ থাকে। এটি সাধারণত বিশেষ দিনে বা রমজান মাসে বেশি খাওয়া হয়ে থাকে। স্ট্রিট ফুডের মধ্যে গোলগাপ্পে ও চাট অন্যতম, যা টক, মশলাদার ও ঝাল স্বাদের জন্য বিখ্যাত এবং রাস্তার খাবারের অনন্য স্বাদ এনে দেয়। মিষ্টির মধ্যে গাজর হালুয়া, গোলাপ জামুন ও রসমালাই অত্যন্ত জনপ্রিয়। বিশেষত শীতকালে গরম গাজর হালুয়া খাওয়ার অভিজ্ঞতা এক অনন্য সুখের মুহূর্ত তৈরি করে, যা পাকিস্তানি খাবারের ঐতিহ্যকে আরও সমৃদ্ধ করে। পাকিস্তান বহু জাতিগোষ্ঠীর সমন্বয়ে গঠিত একটি বৈচিত্র্যময় দেশ, যেখানে প্রতিটি সম্প্রদায়ের নিজস্ব সংস্কৃতি, পোশাক, ভাষা এবং ঐতিহ্য রয়েছে। পাঞ্জাবি জনগোষ্ঠী তাদের প্রাণবন্ত সংস্কৃতির জন্য বিখ্যাত। তারা সাধারণত সালোয়ার কামিজ পরে এবং তাদের ঐতিহ্যবাহী নাচ ভাংড়া বিশ্বব্যাপী পরিচিত, যা সাধারণত উচ্ছ্বাস ও আনন্দের প্রতীক হিসেবে পালিত হয়। সিন্ধি সম্প্রদায় তাদের অনন্য পোশাক ও শিল্পের জন্য বিখ্যাত। তারা ঐতিহ্যবাহী আজরক ও সিন্ধি টুপি পরে, যা তাদের সংস্কৃতির প্রতীক। সিন্ধির লোকসঙ্গীত ও সুফি ঐতিহ্য দেশটির সাংস্কৃতিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। পাকিস্তান ধর্মীয় এবং সাংস্কৃতিক বৈচিত্র্যে সমৃদ্ধ একটি দেশ, যেখানে বিভিন্ন সম্প্রদায় তাদের নিজস্ব উৎসব উদযাপন করে। মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর ও ঈদ উল আজহা। ঈদ উল ফিতর পবিত্র রমজান মাস শেষে উদযাপিত হয়, যেখানে নামাজ, মিষ্টি খাবার ও পারিবারিক মিলনের আনন্দ থাকে। ঈদ উল আজহার মূল প্রতীক হল কোরবানি, যা ত্যাগ ও ভ্রাতৃত্ববোধের শিক্ষা দেয়। পাকিস্তানের কারুশিল্প ও শিল্পকলা দেশের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিফলন। ট্রাক আর্ট পাকিস্তানের এক অনন্য শিল্পধারা, যেখানে রঙিন ডিজাইন, চিত্রকর্ম ও ক্যালিওগ্রাফির মাধ্যমে ট্রাকগুলোকে নান্দনিক রূপে রূপায়িত করা হয়।
প্রিয় ভিউয়ার্স, আমি পরিব্রাজক সালমান। অজানাকে জানা আমার নেশা এবং আপনাদেরকে জানানো আমার পেশা। সৃষ্টিকর্তা চান তো খুব শীঘ্রই আমি এই জায়গাগুলো সশরীরে ভিজিট করব এবং আপনাদেরকে বাস্তব ডকুমেন্টারি উপহার দেব। এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টস করুন। পরবর্তী কোন বিষয়ে ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টস করে জানান। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবস্ক্রাইব করে Mirror of Adventure-এর সাথেই থাকুন। পৃথিবীর জানা অজানা ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, ধর্মীয় রীতিনীতি ও আধ্যাত্মিক বিশ্বাস এবং অজানা প্রাণীদের গল্প নিয়ে আমার ব্যক্তিগত চ্যানেল পরিব্রাজক সালমান ভিজিট করার অনুরোধ থাকল। ধন্যবাদ।